বিশ্বাস ভাঙতে কোনো অস্ত্রের প্রয়োজন নেই, কিছু অভিনয় আর কিছু কথাই যথেষ্ট। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়া খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়া সাপকে খায়। একটি গাছ দিয়ে কয়েক লাখ ম্যাচের কাঠি তৈরি করা যায়, আবার একটি ম্যাচের কাঠি দিয়ে কয়েক লাখ গাছকে পুড়িয়ে ফেলা যায়। তাই আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের চাইতেও শক্তিশালী কেউ রয়েছে, আর সে হলো আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। কাউকে ক্ষমা করা সত্যিই একটা মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা এটা হলো বোকামি। আগে খুব বকবক করতাম, এখন চুপ থাকতে শিখে গেছি। আগে সবার সাথে থাকতে ভালোবাসতাম, এখন একা থাকতে শিখে গিয়েছি। আগে সবার সাথে হাসতে ভালোবাসতাম, এখন হাসার আগে দুইবার ভেবে দেখি। এখন সময়ের সাথে জীবনটাকেও পাল্টে নিয়েছি। কারো প্রতি ভালোবাসায় ডুবে গিয়ে দেখো, এর চেয়ে বড় নেশা আর কিছুই নেই। কারো অবহেলায় একবার বেঁচে দেখো, ভালোবাসার চেয়ে বড় প্রতারক আর কিছুই নেই। তিনটি বিশেষ দিনে মানুষ আপনাকে বেশি গুরুত্ব দেবে: জন্মদিন, বিয়ের দিন আর মৃত্যুর দিন। ভালোবাসার নগরের পা রাখার আগে নিজেকে কঠিন ধাঁচের উপকরণ দিয়ে তৈরি করে নিও, কারণ ভালোবাসায় যেমন তুমুল সুখ থাকে, ঠিক তেমনি তার চেয়ে বেশি তীব্র যন্ত্রণা এই ভালোবাসাতেই থাকে। মনকে নদীর সাথে ভাসিয়ে দিও, ফুলের মতো উঠতে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। তাহলে জীবনের অর্থ কখনোই খুঁজে পাবে না। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালেও অনেকের খারাপ চরিত্রটাও না বোঝা যায় না। কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাতে যেও না, কারণ এটাকে সে তোমার দুর্বল পয়েন্ট ভেবে আঘাত করতে পারে। মুখের দিকে তাকিয়ে আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করে দেই যারা আসলে ক্ষমা পাওয়ারই কোনো যোগ্যতা রাখে না। অনেকেই বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি বলবো যে তোমায় সত্যিই ভালোবাসে সে তোমাকে কখনো কারো কাছে মাথা নিচু করতে দেবেই না। যাদেরকে বোঝাতে গিয়ে তাদের চক্ষুশূল হতে হয় তাদেরকে আর না বোঝানোই ভালো, কারণ তাদের বোঝানোর সবচেয়ে ভালো মাধ্যম হলো ঠেকে শেখা। লোক কি ভাবে তা ভেবে বসে থেকো না। মনে রাখবে, জীবনটা তোমার লোকের নয়। একটা বিষয় খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে আঘাত সব সময় কাছের মানুষেরাই বেশি করে থাকে। আজকাল মিথ্যার চেয়েও সত্যি কথা বলে সম্পর্ক নষ্ট হয় বেশি। মানুষ জীবনে অন্তত একবার হলেও কারো প্রতি প্রচণ্ড প্রেমে পড়ে, আর সেই প্রেমের মোহ সারা জীবনই থাকে। কেউ আঘাত করলে হয়তো তা ভোলা সম্ভব, কিন্তু কেউ অপমান করলে সারা জীবনেও তা ভোলা যায় না। প্রয়োজনে যারা কাছে আসে তাদের প্রয়োজন ফুরিয়ে গেলে তারা আবার চলেও যায়।
আর অবিশ্বাসীকে নতুন করে বিশ্বাস করাটা হলো পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। যে তোমাকে প্রচণ্ড বিশ্বাস করে তার সাথে প্রতারণা করো না, কারণ তাতে হয়তো তোমার কিছু হবে না, কিন্তু তার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, কাছের মানুষগুলোর থেকেও না অদ্ভুত কিছু শিক্ষা পাওয়া যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে যে দূরে ঠেলে দেয় তার স্বার্থপর আর পৃথিবীতে কেউ হতে পারে না। যে কথাগুলো মনের ভিতরে থাকে কিন্তু মুখ ফুটে বলা যায় না, সেগুলোই চোখের জল হয়ে ঝরে পড়ে। বেইমান আর স্বার্থপর লোকের কাছে অন্যের অনুভূতির কোনো মূল্য নেই। অকারণে অনেক সময় মুখ বন্ধ করে ভুল স্বীকার করে মাথা নত করে নিতে হয়, তবে এর অর্থ তুমি পরাজিত নও, তুমি পরিণত। যে কথাগুলো মনের ভিতরে থাকে কিন্তু মুখ ফুটে বলা যায় না, সেগুলোই একসময় চোখের জল হয়ে ঝরে পড়ে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে নিজেকে কখনো নির্দোষ প্রমাণ করা সম্ভব নয়। যতদিন তুমি সবার কথা সহ্য করতে পারবে ততদিনই তুমি সবার কাছে ভালো থাকবে, আর প্রতিবাদ করতে গেলেই তুমি খারাপ হয়ে যাবে। এটাই হলো এখন বাস্তবতা। আজ তোমাকে যে অবহেলা করে পাত্তা দিচ্ছে না, একটু কষ্ট করে ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে। যারা কাজ করে তাদের হিংসা করার সময় নেই, আবার যারা হিংসে করে তাদের না কাজ করার সময় নেই। কেউ যদি তোমাকে মূল্যায়ন না করে তাহলে তার কাছে ছোট হওয়ার চেয়ে নিজেকে তার কাছ থেকে আড়াল করে নেওয়াটাই ভালো। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে এখন আর মনে রাখে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরা শিখতে পারবে, সেদিনই মানুষ প্রকৃত মানুষ হবে। যখন খারাপ সময় যায় তখন সব কিছুতেই খারাপ হয়। শত অবহেলা পাওয়া মানুষটাও একটা সময় বাঁচতে শিখে যায়। আসলে কি কারো জন্যই কেউ থেমে থাকে না, শুধু একটু সময় লাগে মাত্র। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, এতে যৌতুক হয়তো পাবেন না, তবে সত্যিকারের একটা ভালো মানের জীবন সঙ্গী পাবেন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বাণীগুলো? আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আর এই বাণীগুলো আপনাদের কিছুটা হলেও ক্লান্তময় হৃদয়ে একটি প্রশান্তির পরশ বুলিয়ে দিয়েছে। যাই হোক, আপনার মূল্যবান অনুভূতিটুকু কমেন্টস করে আমাদের জানান।